আসসালামু আলাইকুম দেশপ্রিয় সকল দর্শক। বিদ্যা ভান্ডার শিক্ষা উন্নয়ন সমাজ কল্যাণ সংস্থার উদ্যোগে গত 21শে মার্চ 2025 তারিখ রোজ শুক্রবার বিকেল 5 ঘটিকার সময় স্কুলে না যাওয়া বাচ্চা ও প্রথম শ্রেণী থেকে পঞ্চম শ্রেণীর বাচ্চা সহ এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গকে নিয়ে ইফতার ও দোয়ার আয়োজন করা হয়েছে। উক্ত অনুষ্ঠানে সভাপতিত্ব করেন রবিউল ইসলাম, বিদ্যা ভান্ডার সংস্থার প্রতিষ্ঠাতা ও চেয়ারম্যান। প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন জনাব মোহাম্মদ মাসুদ আহমেদ, অবসরপ্রাপ্ত কৃষিবিদ, মহাব্যবস্থাপক বিএডিসি, কৃষি ভবন, মতিঝিল, ঢাকা। সংস্থার উপদেষ্টা বিশেষ অতিথি জনাব Mohammad Alamin Sohel, country manager, Adem Bulbul textile int and machineries, Dhaka. সংস্থার উপদেষ্টা বিশেষ অতিথি জনাব মোহাম্মদ কে এম মাহবুবুল আলম মামুন, পশ্চিম আগারগাঁও, শেরেবাংলা নগর, ঢাকা। সংস্থার উপদেষ্টা উক্ত অনুষ্ঠান সঠিকভাবে পরিচালনা করেন ফাতেমা হাসনাইন, জারিয়া, লিজামণি, শিরিন, শারমিন, সঞ্জয় কুমার, কামরুল হাসান, ফরহাদ প্রমুখ। রবিউল ইসলাম তার সভাপতি বক্তব্যে বলেন, আমি সামান্য বেতনে চাকরি করি। চাকরির পাশাপাশি নিজস্ব অর্থায়নে সংস্থার অত্র এলাকার গরিব দুস্থ অসহায় পরিবারের নারী, পুরুষ ও নেশাগ্রস্ত পথশিশু, স্কুলে না যাওয়া বাচ্চা, প্রথম শ্রেণী থেকে পঞ্চম শ্রেণীর বাচ্চা ও বয়স্কদের অক্ষর জ্ঞান শেখানো এবং বিনা বেতনে লেখাপড়া করানো, বিনামূল্যে স্বাস্থ্যসেবা প্রদান, স্বল্প খরচে দর্জি বিজ্ঞান প্রশিক্ষণ কোর্সের মাধ্যমে কর্মসংস্থানের সৃষ্টির লক্ষ্যে কাজ করে আসছি। উক্ত কার্যক্রম সঠিকভাবে পরিচালনা করা একার পক্ষে সম্ভব নয়, তাই সকলের সাহায্য সহযোগিতা, সঠিক দিক নির্দেশনা ও পরামর্শ এবং স্বেচ্ছায় অংশগ্রহণ কামনা করছি।
ঠিক আছে, বলো Pussycat, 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 pussycat. Where have you been? জোরে। I have been to London to visit the Queen. Pussycat, pussycat.
জোরে আওয়াজ কোথায়? আমি তো আওয়াজ শুনছি না। Pussycat, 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 pussycat. Where have you been? Where have you been? I have been to London. I have been to London. জোরে, to visit the Queen.
Banner অন্ধকার দেখা যায়।
আসসালামু আলাইকুম, আপনার নাম?
মোহাম্মদ শারমিন খাতুন।
আপনি তো মনে হচ্ছে এই প্রতিষ্ঠাতার ওয়াইফ। তো এই বিষয়ে আপনি এই প্রতিষ্ঠানের বিষয়ে কিছু বলেন আমাদের।
না, আমি চাই এটা ভালো কাজ। আমার হাজবেন্ড ধরেন শুরু থেকে এটার উদ্যোগে আছে। প্রথমত আমি বাধা দিছিলাম যে এটা করার দরকার নাই, পরে আমি অনেক কিছু দেখার পরে আমি নিজেই সহযোগিতা করছি। এটা শুরু থেকে আমি তার পাশে আছি, আগামীতেও থাকবো, এটাই আমার।
এজন্য আপনার সংসারে কোনো সমস্যা হচ্ছে না তো?
না, আমার সংসারে আপাতত কোনো সমস্যা নাই, কারণ আমার সংসার এটা আমার দুটাই আমার আল্লাহর রহমতে ভালো চলছে, কোনো দিক থেকে আমার ক্ষতি নাই। ঠিক আমি এটাও আমার একটা সংসার, এতগুলা ছেলে মেয়ে নিয়ে এটাও আমার একটা সংসার।
আপনার কয় ছেলে মেয়ে?
আমার চারটা সন্তান, দুইটা মেয়ে দুইটা ছেলে।
আলহামদুলিল্লাহ।
করা।
আচ্ছা, তোমার নাম?
হুম। হুম।
Very good, Alia Hamza. Sumaiya.
আমার নাম মোসাম্মদ
Mohammad Chandni. হ্যাঁ, এবার তোমার নাম বলো। দাঁড়ায় বলতে হবে। Very good, very good. এবার তুমি দাঁড়ায় তোমার নাম।
আমার নাম
দাঁড়াও, তোমার নাম তুমি জানো না?
মুসলমান জান্নাত।
তোমার নাম?